হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এক্স রে করে দেখলাম,
আপনাদের জন্য নিয়ে আসলাম একটা পাকিস্তানি রেপ্লিকা থ্রিপিস কালেকশন নিয়ে।
রিপোর্ট গেলাম তো বাচ্চার তো বুক পরিষ্কার আছে, বাচ্চা নিয়ে এসে তো নিয়ে এসে আমি আর যাই নাই।
জামার ফুল বডিতে থাকবে ডিজিটাল প্রিন্ট, ফুল বডিতে থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক কাজ, ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ, বোরিং এমব্রয়ডারি কাজ।
এরপরে গেলাম কার কাছে, এই যে নবাবগঞ্জে ভাই কত ডাক্তার দেখাইছি বাচ্চাটা আমি। এর মধ্যে এই ফাঁকে আবার চরের হাসপাতাল নিয়ে গেছে, এরা কোনো ওষুধ লেখা দেয়, এরা খালি নাকে ড্রপ দিচ্ছে।
ওড়না থাকবে 5 হাত ডিজিটাল প্রিন্ট, সালোয়ার থাকবে 2.5 গজ। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা।
এর মধ্যে আইলাম এই যে নবাবগঞ্জের শেষরে, এর কাছে আইলাম, হ্যাঁ দেখলো, হ্যাঁ বললো এই আপনি কোনো বংশকে ঠান্ডা কোনো আমার সব বাচ্চা করি ঠান্ডা
1750 টাকার মধ্যে একটি পাকিস্তানি থ্রি পিস পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে।
কাশির সমস্যা ছিল, ঘন ঘন ঠান্ডা লাগতো, ওর বয়সটা ছোট, ওর তো অন্য কোনো ওষুধ দিতাম না, আচ্ছা আমি দিলাম, আমি খাওয়ার পর যদি না কমে
ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা। নতুন একটা থ্রি পিস কালেকশন পাকিস্তানি, একদম প্রিমিয়াম কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ এবং বোরিং এমব্রয়ডারি কাজ।
না কাশি কমে যাবে, খাওয়ার পরে কাশি কমে যাবে। কত টাকা শিওরে মনে করেন ইয়াটা দিছে। আমি ওষুধ কিনে লিয়ে গেছি, বুঝছেন?
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা।
ওষুধ কিনে নেওয়ার পরে আমি আবার ওষুধ খাওয়ানোর আগে আমি কি করি জানেন ভাই, ইউটিউবে সার্চ
1750 টাকার মধ্যে একটা পাকিস্তানি থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ।
ডাক্তার যে ওষুধ দিছে আমি ওষুধের নাম লিখে ইউটিউবে সার্চ দিই, এটার কাজ কি, সাইড এফেক্ট।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা।
তাহলে শুনছি যে স্টেরয়েডের সাইড এফেক্ট আছে এটা অনেক বাচ্চাদের জন্য ভবিষ্যতের জন্য অনেক ক্ষতিকর।
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তখনই আমার ভিতরে আমার বড় ভাইয়ের প্রেসক্রিপশন দিয়া হাসপাতালে পাঠাইছি, বড় ভাইয়ের সাথে বাচ্চা, ছোট বাচ্চা হিসেবে যে ওষুধগুলো দিছে দিয়ে দিছে ভাই, এগুলো
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা। 1750 টাকার মধ্যে 100% কটনের মধ্যে একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। 100% রংকশ গ্যারান্টি পেয়ে যাবেন। প্রাইস মাত্র 1750 টাকা।
আর একটা স্প্রে দিছে, এই স্প্রেটা তো দরকার নাই, বয়সের মতো যায় না, এরা স্প্রেটা দিছে, স্প্রেটা দরকার ছিল না।
এই সুযোগ সীমিত সময়ের জন্য, স্টক লিমিটেড। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।